বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে শনিবার, আর এই শনিবার শুক্রবার প্রত্যেক দিনই আমাদের অফিস করতে হয়। তো এই শনিবারের মোটোব্লগে আপনাদেরকে স্বাগতম। তবে আজকে আবুল হোটেলের ওই রোডটা দেখলাম ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে। কি কারণে বন্ধ করে রেখেছে সেটা বোধগম্য নয় বা জানি না। তো এখন মালিবাগের অংশটা ঘুরে যাচ্ছি। এখানে হচ্ছে মালিবাগ রেল গেট, মূলত মালিবাগ রেল গেটের অংশটা ঘুরে তারপরে যাব হচ্ছে অফিসে, মৌচাক মার্কেটের সামনে দিয়ে। মালিবাগ রেল গেটে চলে এসেছে প্রায়। এখন এইখান থেকে বামে টার্ন করলে হচ্ছে মৌচাক মার্কেটের যেই রোড, ওই রোডটা। এখান দিয়ে সরাসরি শান্তিনগর হয়ে তারপরে যাব অফিসে। রেল গেট পার হচ্ছে, মালিবাগ রেল গেট। এই রাস্তাটা কয়েক বছর ধরেই ভাঙাচোরা। এই রাস্তাটা না সংস্কার করতেছে না কিছুই করতেছে, এইভাবেই ভাঙাচোরা অবস্থায় চলতেছে। তো আমি অনেকদিন পরে আসলাম এই রোডটাতে।
মৌচাক মার্কেটে চলে আসছি। এখান থেকে বামে টার্ন করব মালিবাগ সিআইডি অফিসের সামনে দিয়ে, তারপরে যাব। আজকে যেহেতু রাস্তা বন্ধ, ফ্লাইওভারে উঠতে পারলাম না, সো আমাকে নিচে দিয়ে যেতে হচ্ছে। মৌচাক মার্কেট পার হলাম, এখন আছি পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের সামনে। এখান থেকে সোজা গেলেই একটি মোড় আছে, সেখান থেকে ডানে মোড় নিব। এই মলের সামনে দেখা যাচ্ছে একটু সিগন্যাল পড়ে আছে। আর আমি টার্ন করব ডানে সিআইডি অফিসের সামনে দিয়ে, তারপরে শান্তিনগর মোড়ে যাব। ভালোই এটা সিগন্যাল পড়ে গেছে। ফ্লাইওভারের নিচে দিয়ে আসলে এই একটা সমস্যা, জায়গায় জায়গায় সিগন্যাল পড়ে। তো অবশেষে হচ্ছে সিআইডি অফিস মালিবাগে অবস্থিত। আর আমি শান্তিনগরের অভিমুখে যাচ্ছি। এখন আছি হচ্ছে টুইন টাওয়ার শপিং কমপ্লেক্সের সামনে।
শান্তিনগরের মোড়েও একটা সিগন্যাল পেয়ে গেলাম অলরেডি। তো সিগন্যাল ছেড়ে দিল, শান্তিনগর মোড়ও পার হচ্ছি। সামনে ভয়াবহ রকমের যানজট দেখতে পাচ্ছি। তো ফ্লাইওভার দিয়ে আসলে এই অংশটাতে মূলত নেমে থাকি, আর একটু সামনে যেখানে ফ্লাইওভার শেষ হয়েছে, কিন্তু আজকে নিচে দিয়ে আসতে হলো বিধায় এতটা সময় লাগলো। আর তাও শনিবার, মোটামুটি সরকারি অফিস বন্ধের দিন। আর আমরা যেহেতু বাজেটে কাজ করি, তো আমাদের শুক্র শনি বন্ধ নেই, মূলত 6 মাস শুক্র শনি বন্ধ থাকে না। এই অংশটাতে নামে কর্ণফুলী শপিং কমপ্লেক্সের সামনে আছি এখন। অবশেষে শান্তিনগর এসে পরিবহনের সামনে আসলাম, মানে কাকরাইলের কাছাকাছি, কাকরাইল সিগন্যালের কাছাকাছি। এখান থেকে বামে টার্ন করব। তো কাকরাইল মোড় পার হয়ে ইসলামী ব্যাংক হাসপাতাল, মানে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের সামনে চলে এসেছি। এখান থেকে ডানে টার্ন করলে হচ্ছে বিজয়নগর। বিজয়নগরের এই অংশটা দিয়ে তারপরে যাব হচ্ছে পল্টনের দিকে।
আজকে হয়তোবা জিপিও মলটা ঘুরে যেতে হবে, কারণ হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশনের নিচের অংশ ব্লক থাকতে পারে, ব্যারিকেড দিয়ে ব্লক করে রাখতে পারে। যেহেতু বন্ধের দিন, গাড়ি ঘোড়া চলাচলের জন্য হয়তোবা উন্মুক্ত রাখবে না। যদি উন্মুক্ত রাখে তাহলে সরাসরি যেতে পারবো, আর উন্মুক্ত না রাখলে মূলত অনেকখানি আবার ঘুরতে হবে, সেই প্রেস ক্লাবের অংশ হয়ে শিক্ষা ভবন হয়ে পুরোটা অংশ ঘুরতে হবে। তবে তাও গিয়ে দেখি, কারণ জিপিওতে যাওয়ার যে রুট, সেই রুটটা মূলত বড় যানজটপূর্ণ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই অংশটাতে যাওয়াটাই বেটার। যদি উন্মুক্ত পাই রাস্তা তো চলে যেতে পারবো, আর উন্মুক্ত না পেলে ঘুরে আসলেও একটু আর্লি যেতে পারবো। রাস্তা এই অংশটাতে ফাঁকাই থাকবে। তো অবশেষে পল্টন মোড়টা পার হলাম, সচিবালয় মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। যদি এই অংশটা খোলা পাই তাহলে তো ভাগ্য ভালোই হবে, আদারওয়াইজ আমাকে আবার ঘুরতে হবে পুরোটা রাস্তা। তো মনে হচ্ছে খোলা আছে, হ্যাঁ খোলা পেলাম। তবে গেট মূলত যে বিদ্যুৎ ভবনের এই সাইডে যে গেট থাকে, এই গেটটা অবশ্য খোলা পাবো না, এটা কনফার্ম, কারণ বন্ধের দিনে অফিস করলে এই গেটটা খোলা থাকে না, শুধুমাত্র মেইন গেটটাই খোলা থাকে।
আমি সাইড দিয়ে চলে যাই। তো বন্ধের দিনে অফিস। গেট মূলত এটাও বন্ধ করে রেখেছে। একটাই মাত্র গেট খোলা, মূল গেট যেটা সেটাও বন্ধ করে রেখেছে। তো স্বরাষ্ট্রের অংশের যে গেটটা আছে ওই গেটটা দিয়ে প্রবেশ করলাম। বন্ধের দিনে অফিস করতে একটু কষ্টই হয় আমাদের, সবাই অফিস করতে আগ্রহী থাকে না। তা আমি একটু পিছন সাইড দিয়ে প্রবেশ করি, কারণ সামনের সাইডে রাস্তার কাজ চলমান। তো অবশেষে চলে আসলাম আমি আমার পার্কিং এরিয়াতে। আর এখন ভিডিওটা বন্ধ করব। আল্লাহ হাফেজ।